উপরোক্ত কথাটি কুহু মনে মনে বলে পানির সাহায্যে মুখের ভাতটুকু গিলে নিল। মনে মনে না বলে উপায় বা কি? এই কথা বাবা মাকে সরাসরি বলা যায়? হুম, যায় না। যে যতই বেলাজ হোক তবু মানুষ তো, আর মানুষের চক্ষু লজ্জা বলে একটা ব্যাপার থাকে, তারও আছে। রিদওয়ানকে সে যতই পছন্দ করুক, স্যার তো মনে মনে স্যারের কুষ্টিশুদ্ধ উদ্ধার করা যায়, কিন্তু বিয়ে, ঘর জামাই এইসব যেন শ্রুতিকটু দেখায়, চোখে লাগে। তাছাড়া বাঙালি বাবা মা এতটা ভালো হয় না। বাঙালি সন্তানেরা খুব কম ফ্রেন্ডলি বাবা মা পায়। সে পায়নি। যারা পায়নি তারা জানে ভুলভাল বকলে কাঁঠালের ডাল থেকে শুরু করে ডাল ঘুটুনির আঘাত ঠিক কতটা তীব্র। তার বাবা মা অরিজিনাল বাঙালি, তাদের মাঝে বিন্দু ফোঁটা খাত নেই। সে যদি সত্যি সত্যি কথাটি উচ্চারণ করত তাহলে সঙ্গে সঙ্গে ভাত তোলা চামচ ছুঁড়ে মারতেন তার মমতাময়ী মা ইসমত আরা বেগম। সেই চামচ ঠিক কোথায় লাগতো বলা মুশকিল, তবে লাগতো এটা শিওর। ভাই বন্ধু মানেই ভাই, যতই হোক আপন মায়ের পেটের রক্তবিহীন সম্পর্কের ভাই, ধরা যাক হাকডাক সাজানো ভাই, তবু ভাই। আর তাকে নিয়ে মজা করা, তার এই কথার পৃষ্ঠে মজা করার স্বাদ ভাতের চামচের করাঘাতে মিটিয়ে ছাড়তেন। এরা বাঙালি বাবা মা, অন্য কিছু না। তাই উক্ত কথাটি মনে মনে জবাব দিয়ে মনকে আপাতত ঠান্ডা করলো। মুখ ফসকে বললেও যদি কলিজাটা ঠান্ডা হতো, কিছু করার নেই, আপাতত দুধের স্বাদ খোলেই না হয় মেটাক। তখন তো ইসমত আরা বেগম স্বামী মোশাররফ হোসেনের সঙ্গে বকবক করেই যাচ্ছে। ওনার একটাই কথা, উনি ছেলেটাকে বাসায় থাকতে দিবেন ব্যাস। ছেলেটা দেশে এসে বন্ধুর বাসা থাকতে হোটেলে পড়ে থাকবে, তবু ওনারা দেখেও না দেখার ভান ধরবে, তাহলে ব্যাপারটা ছোটলোকি হয়ে যায়। বন্ধু নিয়ে কথা ওঠে। কুহু তার আম্মুর জনদরদি মার্কা ভাষণ শুনে রাগে তাকালো না, কথাও বলল না। রূপক তিন নম্বর চিংড়ি পাতে তুলে নিয়ে মজা করে খাচ্ছে। চিংড়ি তাদের দুই ভাই বোনের ভীষণ পছন্দ, এতটাই পছন্দ যে তার বন্ধুকে নিয়ে এত কথা হচ্ছে, অথচ তার কোনো হেলদোলই নেই। সে আছে খাওয়ার তালে, সে খেতেই মন হয় পৃথিবীতে এসেছে। ভাইয়ের কাজকর্ম দেখে কুহুর মাঝে মাঝে মনে হয় তার ভাই আস্ত পাগল। অবশ্য পাগল ছাড়া দুনিয়াতে চলে না, আর তার ভাই হচ্ছে খাওয়া পাগল, ভবের পাগল। এছাড়া এটাও বুঝছে না কুহু, তার আম্মুর মাথার নাট টাট খুলে পড়ে টরে গেল নাকি? পড়লে সেটা কোথায় পড়ল, সেটা তুলে এক্ষুনি লাগিয়ে না দিলে সর্বনাশের মাথায় বাস। তার মাতারানী এত দরদি হয়ে উঠেছে যে তিনি প্রায় ভুলেই বসেছেন ওনার এক অতীব সুন্দরী বিবাহযোগ্যা কন্যা আছে, আর তিনি যাকে বাসায় রাখার কথা বলছেন সেই যুবকটি বিবাহযোগ্য এক সুদর্শন যুবক। বিবাহযোগ্য মেয়ে এবং ছেলে দুজনে আগুন এবং ঘি পাশাপাশি রাখার মতন বিপজ্জনক। তাছাড়া মানুষ শুনলে কি বলবে? সবাই কি তার মায়ের মতন সরল মনের, নাকি সবার চিন্তা ভাবনা হয় সহজ সরল?
যেখানে ভাইয়ের পাশাপাশি হেঁটে গেলেই গপ নামক তকমা লেগে যায় মাঝে মাঝে, সেখানে এক বাসায় ভাইয়ের বন্ধু থাকলে না জানি কত কেচ্ছা রটিয়ে দেয়। আসলে দোষটা সমাজের না, দোষ মানুষের। মানুষের চিন্তাধারা, কুৎসিত মনোভাব। তার মা একজন আদর্শ মায়ের স্থান দাঁড়িয়ে হয়তো ঠিক বলছে, নিজের সন্তান বাইরের দেশে গিয়ে হোটেলে থাকলে তার মনটা নিশ্চয়ই খুশিতে ডকমক করতো না, গলা দিয়ে ভাত নামতো না। ছেলে যতই বড় হোক, কর্ম করুক, ছেলের চিন্তায় কেঁদে কুল পেতেন না। কেন পেতেন না? কারণ তিনি একজন মা। আর নারীরা সর্বোপরি কঠিন মনের হলেও একজন মা হতে পারেন না, কখনো না। যার ঘরে দুটো ছেলে মেয়ে আছে সেই মা কিভাবে কঠোর মনের হতে পারে? তিনি নিজের ছেলেকে হৃদয়নের স্থানে দাঁড় করিয়ে সিদ্ধান্তটা নিয়েছে, এটাও বোঝাচ্ছে। তবু সব দোষ এই হুকুমুকু নন্দলালের, থুড়ি রিদওয়ানের। সে কেন বাসায় আসতে গেল? আসলে ভালো কথা, হোটেলে থাকার কথা জানালি কেন? তুই বড়লোকের বেটা, ইনকামও করো, সারাটা বছর হোটেলে না হয় থাকো। মোশাররফ হোসেন সহধর্মের কথাগুলো মন দিয়ে শুনে রূপকের দিকে তাকালেন। বাবার দৃষ্টির মানে বুঝল রূপক। সে এতক্ষণে মুখ খুলল।
আম্মু, তুমি যত যাই বলো, হৃদয়ন এখানে থাকবে না। তোমার আগে আমি ওকে বলেছিলাম, কিন্তু সে শোনেনি। সে কারোর বাসায় এসে থাকার মতো ছেলে না। সে এক কঠিন বক্তব্যের মানুষ। সর্বদা নিজে যা ভালো বুঝবে তাই করবে। যত কঠিন পরিস্থিতি আসুক না, সে ভাঙবে, তবুও মোচকাবে না। আমি ওকে চিনি, ইভেন আমরা প্রতিটা বন্ধু ওকে খুব ভালো করে চিনি। কিছুক্ষণ আগে যাওয়ার সময় ওকে এখানে থাকার কথা বলেছিলাম, উল্টো আমাকেই কথা শুনিয়ে দিয়েছে। কি বলেছে জানো?
বল শুনি।
বলেছে আমরা যে তাকে বাসায় থাকার অফার করেছি তাতেই সে খুশি, কিন্তু সে এখানে থাকতে পারবে না, কারণ আমাদের বাসায় একটা অবিবাহিত মেয়ে আছে, আর সেও অবিবাহিত ছেলে। লোকজনে যখন জানবে সে আমার বন্ধু, এমনি কি এমনকি আমার বাসায় থেকেছে, তখন সবার আগে আঙুল উঠবে উকির ওপর। বাঙালি জাত নাকি জল ঘোলাতে বাঙালি জাত নাকি জল ঘোলা করতে এক্সপার্ট। সে আসলে কি বোঝাতে চেয়েছে আশা করি আর বলতে হবে না। হৃদয়ন খুব বুদ্ধিমান ছেলে আম্মু, মনটাও পরিষ্কার, যা বলবে মুখের ওপরে। রাগঠাক ব্যাপারটা তার মধ্যে নেই, কখনো দেখিনি। মধ্য কথা, সে আমার থেকে শতগুণ বুদ্ধি বেশি নিয়ে চলে।
ছেলেটার সঙ্গে কথা বলেই বুঝেছি।
তবে হৃদয়ন বলেছে সময় সুযোগ বুঝে মাঝে মাঝে এসে তোমার সাথে দেখা করে যাবে, তুমি যেন রাগ না করো।
এ কথা শুনে ইসমত আরা বেগমের হাসি চওড়া হলো। উনি কাল ভর্তি করে হাসলেন, তবে জবাবে কিছু বললেন না। মৃদু হাসতে হাসতে খাওয়াতে মন দিলেন। ওনার সবচেয়ে বড় গুণ উনি মানুষ চিনতে পারে, কথার ধরন, চোখের ভাষা পড়তে পারেন। এদিকে কুহু হতবাক। রিদওয়ান এভাবে ভেবেছে, বুঝিয়ে বলেছে দেখে সত্যিই সে অবাক। অন্য কোনো ছেলে হলে অফারটা হাতছাড়া করতো না। ছেলেটা অল্প অল্প ভালো আছে বোঝা যাচ্ছে, কিন্তু স্যার হিসাবে খুবই খারাপ, খুবই খারাপ। এসব ভাবতে ভাবতে হঠাৎ তার মনে হলো আসলে সে কেন রিদওয়ানকে দেখতে পারছে না।
দোষটা তো নিজে করেছে, সে তাকে ভুল ঠিকানা দেখিয়েছে, অহেতুক অচেনা গলিতে ঘুরিয়েছে। নিজের দোষ করে নিজের রাগ দেখাচ্ছে, এ কেমন কথাবার্তা? না, এটা ঠিক হচ্ছে না। সে খুব চঞ্চল হতে পারে, ইংলিশে কাঁচা হতে পারে, সব পরীক্ষায় ফেল করতে পারে, কিন্তু মনের মধ্যে অহংকার পুষে রাখে না, রাগ করে থাকতে পারে না। ভাইয়া যখন এত ভালো কথা বলল, এবারের মতন তাকে মাফ করা যায়। এসব ভেবে সে মনে রাগ টাগ দূরে ছুড়ে দিল। তৃপ্তি সহকারে খাবার খেলো, গল্প করলো, নিজেও হাসলো, সবাইকে হাসালো। তারপর টেডি জড়িয়ে ধরে শুয়ে পড়ল। তখন তার স্মরণ হলো এত সুন্দর একটা গিফটের জন্য তাকে thanks দেওয়া হয়নি। ছি ছি, মনেই ছিল না। কালকেই কলেজে গিয়ে টাটকা টাটকা thanks দিয়ে দেবে। এইসব ভাবতে ভাবতে সে নিশ্চিন্তে ঘুমের দেশে পাড়ি জমালো। তখন বুকের সঙ্গে লেপটে রেখেছে রিদওয়ানের দেওয়া নতুন টেডি। পছন্দের জিনিসগুলো সে এইভাবে আঁকলে রাখে। পরের দিন সকালবেলা থাই গ্লাসে সেই তখন থেকে ঠক ঠক শব্দ হচ্ছে। সে বুঝেছে কারা এসেছে, তবু অলসতার জোকে ধরেছে সর্বশরীর। উঠতেই ইচ্ছা করছে না। প্রায় আধা ঘন্টা ধরে এপাশ ওপাশ করছে সে। একটা সময় ঠক ঠক শব্দ বন্ধ হয়ে গেল। বন্ধ হওয়া মাত্র সে ধরপড়িয়ে উঠে বসলো। চট জলদি উঠিয়ে দৌড়ে গেল বেলকনিতে। যা, আজ সে চলেই গেছে, যাওয়াটা স্বাভাবিক। এতক্ষণ অপেক্ষা করলো, তাকে ডাকলো, আর সে মনের শয়তানিকে পাত্তা দিয়ে শুয়েছিল। আজকে সকালটা শুরু হলো মিস্টেক দিয়ে, না জানি কতদিন হয়। সে মন খারাপ করে ফিরে আসতেই আবার সেই ঠক ঠক শব্দ হলো। কুহু গাল ভর্তি হেসে থাই গ্লাসটা সরিয়ে দিতে এক ঝাঁক শালিক এক চোখে ছুটে এসে জায়গা দখল করলো তার বেলকনির গ্রিলে। কিচিরমিচির শব্দে ভারী করে তুলল পরিবেশ। কুহু দৌড়ে গিয়ে গম, ধান, ভুট্টা এনে মুঠো মুঠো তুলে ছিটিয়ে দিল বেলকনির মেঝেতে। শালিক পাখির দল ঠুকরে ঠুকরে খেতে লাগলো, সঙ্গে কিচিরমিচির শব্দ। সম্ভবত দেরি করায় তাকে বকা দিচ্ছে। কুহু দরজার কাছে দাঁড়িয়ে শালিকদের খাওয়া দেখছে। তার এখন প্রতিটা সকাল শুরু হয় এইসব স্পেশাল মেহমানদের সঙ্গে গাল গল্প করে। শুরুতে এদের সংখ্যা ছিল মাত্র একজন। সেই পাখিটা আর আসে না, কোথাও দেখতে পায় না। প্রথম যে শালিকটা এসেছিল তার নাম রেখেছিল দুখু, কারণ দুখুর এক পা ছিল না। খুব কষ্ট করে হাঁটতো পাখিটা, দেখে ভীষণ মায়াও হতো। দুখু রোজ ভোরবেলায় তার থাই গ্লাসের ঠোঁট দিয়ে ঠোকা দিত। একদিন সে ব্যাপারটা খেয়াল করে সুখুকে খেতে দিচ্ছিল। দুখু পেট পুড়ে খেয়ে চলে গিয়েছে, কিন্তু পরের দিন সকালে আবার এসেছিল, আবার খেয়ে গিয়েছিল। এভাবে প্রতিদিন আসতো সে, সঙ্গে আনতো অনেকগুলো সঙ্গীকে। সঙ্গীগুলো এখন রোজ আসে, কিন্তু দুঃখ আসে না। কেন আসে না জানা নেই তার। তবে দুঃখ মারা গেছে একথাও ভাবতে চায় না সে। খারাপ লাগে, কষ্ট হয়, তাই সে মনে করে দুঃখ আছে, হয়তো কোনো কারণে অভিমান করে অচিনপুরীতে চলে গেছে। তার অভিমান ভাঙলে ঠিক ফিরে আসবে। যে দুঃখ পায়ের কারণে হাঁটতে পারতো না, খাবার সংগ্রহ করতে পারতো না, সেই দুঃখ তার মাধ্যমে কতগুলো পাখিদের খাবারে তার ঘাড়ে দিয়ে হারিয়ে গেছে। কি অদ্ভুত, তাই না? মানুষের জীবনও তাই।
কিছু কিছু মানুষ জীবনে আসে আলো হয়ে, আনন্দ উল্লাসে ভরিয়ে দেয় চারপাশ। তারপর যখন সে অভ্যাসে পরিণত হয় তখন মানুষটা হঠাৎ করে হারিয়ে যায়, তলিয়ে যায় অচেনা গন্তব্যে। নতুবা জীবন থেকে আনন্দ কেড়ে কষ্টের মুখে ঠেলে দেয় অনাকাঙ্ক্ষিতভাবে। শালিকরা পেট পুড়ে খেয়ে চলে গেছে, সেও ফ্রেশ হতে গেল। এখন বাজে সাতটা চার, ক্লাস শুরু হবে সাড়ে আটটা থেকে। কু একেবারে রেডি হয়ে ব্যাগ কাঁধে নিয়ে নিচে নামলো। ধীরে সুস্থে নাস্তা সারলো। রোজ তার বাবাই অফিসে যাওয়ার সময় তাকে কলেজের গেটে নামিয়ে দেয়। আজকে নাকি বাবা যাবে না, অন্য কাজ আছে। রূপক বাসাতেই আছে, তবে ঘুমোচ্ছে। বাসায় বোম ফেললেও উঠবে কিনা সন্দেহ, তাই সে নাস্তা সেরে বেরিয়ে পড়ল। হুটুপুটি গ্যাংয়ের সকলেই রাস্তায় এসে গেছে। সে না চাওয়া অবধি কেউ কলেজে ঢুকবে না, বলেও লাভ হয় না তাদের। আসলে বন্ধুগুলো পেয়েছে ভাগ্য করে। স্কুল থেকে তারা পাঁচজন একসঙ্গে আছে, সারা জীবন একসঙ্গে থাকার ইচ্ছা আছে। আসলে জীবন তো পরিকল্পনা মাফিক করে না, না চলে কারো ইচ্ছা মতো। পরের কথা পরে ভাবা যাবে, তবে যতদিন একসঙ্গে আছে কেউ ফ্রেন্ডশিপ নষ্ট করবে না। প্রিয় বন্ধুদের নিয়ে ভাবতে ভাবতে সে রিক্সা নিয়ে কলেজে চলে গেল। মিরাজ, পিয়াস, চন্দ্র আর নিকিতা কলেজে গেটের সামনে দাঁড়িয়ে আছে। তাদের চোখে মুখে বিস্ময় ঠিকরে পড়ছে। কলেজ গেটের দিয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে কিছু দেখছে। সে ভাড়া মিটিয়ে বন্ধুদের কাছে গিয়ে দাঁড়ালো। সবার মতো সেও তাকালো কলেজের মাঠের দিকে। হৃদয়ান একটা ছেলের হাতের তালুতে বেত দিয়ে মারছে। সে আবার জানতে চাইলো আসল ঘটনা। তাকে দেখে মিরাজ জানালো, ছেলেটা একটা মেয়ের ওড়না ধরে টান দিয়েছে। সে বেছে বেছে সুন্দরী মেয়েদের নোংরা স্পর্শ করে। লোক লাজ আর সম্মানের ভয়ে কেউ কিছু বলে না। ব্যাপারটা আজকে রিদওয়ান স্যারের চোখে পড়েছে। হাতে নাতে ধরা ছেলেটা পালাতে পারেনি। ফলস্বরূপ যে হাতে নোংরা স্পর্শ করেছে সেই হাতে বেতের বাড়ি উপহার দেওয়া হচ্ছে। একথা শুনে কুহু মনে মনে খুশি হলো। যাক, এতদিনে একজন লয়াল স্যারকে পাওয়া গেল। অতঃপর তারা ক্লাসে চলে গেল। বেশ কিছুক্ষণ আড্ডা দিল। তারপর ক্লাসের সময় হলে যে যার আসনে বসলো। পাঁচ মিনিট পর রিদওয়ান স্যার আসলো। তার হাতে একটা ইংলিশ বই। স্যার এসে নাম প্রেজেন্ট করে আগে হোমওয়ার্ক দেখাতে বলল। যার যার খাতা তার সামনে রাখতে আদেশ করলেন। উনি যারটা ইচ্ছা তারটা দেখবে, আর যে হোমওয়ার্ক করেনি সে যেন সসম্মানে আগে দাঁড়ায়। উনি যদি দেখে হোমওয়ার্ক না করা সত্ত্বেও কেউ বসে আছে আর ওনার নজরে পড়েছে, তাহলে কপালে দুঃখ আছে। এ কথা শুনে একে একে সতেরো জন দাঁড়ালো। কুহু দাঁড়ালো। স্যার সকলের দিকে তাকিয়ে একে একে কারণ জিজ্ঞাসা করলো। যে উপযুক্ত কারণ দেখাতে পারলো তাকে বসতে বলল, আর যে পারলো না তাকে পাঁচটা করে বেতের বাড়ির সঙ্গে দাঁড়িয়ে থাকার আদেশ দিল। সতেরো জনের মধ্যে তিনজন বসার অনুমতি পেয়েছে, বাকিরা দাঁড়িয়ে একে একে মার খাচ্ছে। স্যার এবার কুহুতে জিজ্ঞাসা করলো।
হোমওয়ার্ক করেনি কেন?
করতেই যাচ্ছিলাম, তখনই বাসায় গেস্ট এসেছিল।
Special guest?
জি স্যার, আমার ভাইয়ার বন্ধু।
তা ভাইয়ার বন্ধুকে কি আপনি রেধে রেধে খাইয়েছিলেন?
জি না স্যার।
গুড, এবার হাতটা বাড়ান।
স্যার, বলছিলাম কি যে।
হুম, একটা বাড়তি শব্দ উচ্চারণ করলে একটা করে মার বাড়বে। ক্লাসের সময় যাচ্ছে, হাতটা বাড়ান।
কুহু করুণ দৃষ্টিতে হৃদয়নের দিকে তাকিয়ে আছে। চোখ বলছে এবারের মতন ছেড়ে দিতে, কিন্তু পাষাণ স্যার ছাড়ল না, বরং শক্তি দিয়ে তার দুহাতের তালুতে মোট তিনটা বাড়ি দিল। পাওনা রইল আরও দুটো। সবাইকে পাঁচটা মেরেছে, তার জন্য পাঁচটা বরাদ্দ, কিন্তু তিনটেতে তার ফর্সা হাত লাল টকটকে রূপ ধারণ করলো, যেন রক্ত বেরিয়ে আসবে। দাঁতের দাঁত চেয়ে দাঁড়িয়ে রইল কুহু। ছলছল করে উঠল তার চোখ জোড়া। হাত চলে যাচ্ছে, মনে হচ্ছে কেউ চুড়ি দিয়ে কেটে ফালা ফালা করে দিয়েছে। অনেক মার খেয়েছে সে, কিন্তু আজকের মার অন্যরকম। এ যেন কারোর চাপা রাগের বহিঃপ্রকাশ। সে কাঁদবে না, কাঁদবে না করেও ওর গাল বেয়ে গড়িয়ে গেল জল, ফুপিয়ে উঠল। মোট পাঁচটা মার বুঝিয়ে দিয়ে স্যার পড়ানো শুরু করলো। ওয়ার্নিং দিল সবার দৃষ্টি যেন বইতেই থাকে। কোনো গুজুর কুজুর ফুসুর ফুসুর করলে কান ধরে দাঁড় করিয়ে রাখবে, আর ক্লাস করতে ইচ্ছা না করলে বেরিয়ে যেতেও পারে। গুরু গম্ভীর কণ্ঠে বলা কথাগুলো শুনে পুরো ক্লাস নীরব। সকলের দৃষ্টি বইয়ের দিকে। কুহু বাকি চোদ্দ জনের মতন দাঁড়িয়ে আছে, নীরবে তার অশ্রু গড়িয়ে যাচ্ছে, দুই হাতই ব্যথায় টনটন করছে। নিকিতা তার হাতটা আড়াল করে টিস্যু ভিজিয়ে চেপে ধরে আছে, কিছু বলার সাহস পাচ্ছে না। অদূরে বসা পিয়াসটা তারা বইয়ের দিকে তাকিয়ে মনে মনে ফুঁসছে, গালি ছুটছে নিষ্ঠুর স্যারকে। কুহু সামনে বই রেখে এক দৃষ্টিতে তাকিয়ে আছে বইয়ের পাতায়, এখনও নীরবে কাঁদছে। তোতা পাখির মতন নাকটা লাল হয়ে গেছে। সে হান্ড্রেড পার্সেন্ট শিওর হৃদয়ন ইচ্ছা করে তাকে এত জোরে মেরেছে, তার মতন করে কাউকে সে মারেনি, এই জন্য মার খেয়ে কেউ কাঁদেও নি। কিন্তু তাকেই বা এভাবে মারলো কেন? কিসের রাগ তুললো? ভুল ঠিকানায় পাঠানোর জন্য, নাকি কালকে রেগে তার সামনে থেকে উঠে চলে যাওয়ায়? কলেজের প্রিন্সিপাল আতিকুর রহমানের অফিস রুমে বসে আছে হৃদয়ন। তার দৃষ্টি টেবিলে থাকা পানি ভর্তি কাচের গ্লাসের দিকে। মুখভঙ্গি অত্যন্ত স্বাভাবিক, চোখের চাহনিতে শীতলতা। প্রিন্সিপাল এই অবধি তাকে অনেক প্রশ্ন করেছে, কিন্তু সে একটিরও জবাব দেয়নি। জেদ চেপে চুপ করে বসে আছে, যেন প্রতিজ্ঞা করেছে টু শব্দ করবে না। ভাবভঙ্গিতে স্পষ্ট সে কাউকে জবাব দিতে বাধ্য নয়, দিবে না। এই জেদি একগুঁয়ে স্বভাবের ছেলেটার সঙ্গে না পেরে প্রিন্সিপাল বেল বাজিয়ে টুটুলকে ডাকলেন। টুটুল সাধারণ কর্মচারী, চাটা করা, টিচার্সদের আদেশকৃত টুকটাক কাজকর্ম করে থাকে। বয়স কতই বা, বাইশ কি তেইশ। টুটুল বেল শুনে দ্রুত অফিস রুমে এসে পৌঁছালো। হাতের ফাইল ধরা অবস্থাতে হাসি হাসি মুখে জানতে চাইল,
কিছু লাগবে স্যার?
প্রিন্সিপাল স্যার মুখটা গম্ভীর করে বললেন,
ইংলিশ ক্লাসে রিওয়ান যাদেরকে মেরেছে তাদের সবাইকে ডেকে আনো। সবাই যেন আসে, সবাই।
জি স্যার।
আদেশ পেয়ে টুটুল চলে গেল। আর প্রিন্সিপালের কথা শুনে হৃদয়ন হাসল। হাসির কারণে তার বাঁকা দাঁতটা স্পষ্ট হয়ে দেখা গেল। প্রিন্সিপাল সেটা দু চোখ ভরে দেখলেন, মন ভরে দোয়া করলেন। তিনি মাঝে মাঝে ভেবে পান না হৃদয়নের দাঁতের কারণে হাসিটা কত সুন্দর, নাকি হাসির কারণে তার দাঁতটা এতটা সুন্দর দেখায়, কোনটা? তবে যেটাই হোক, উনি চান ছেলেটা সবসময় হাসুক, সুখ স্বাচ্ছন্দ্য থাকুক, কখনো কোনো কষ্টের ছোঁয়া না পাক। কিন্তু এই জীবনে বাঁচতে হলে লড়তে হবে, মুখোমুখি হতে হবে সুখ এবং দুঃখের, তবে না মানব জীবনের সার্থকতা আসবে। প্রিন্সিপালকে এভাবে মুগ্ধ নজরে তাকাতে দেখে হৃদয়নের হাসি মুছে গেল। থমথমে মুখে ঘাড় ঘুরিয়ে অন্যত্র তাকিয়ে রইল। হাসি মুখটা মলিন হতে দেখে প্রিন্সিপাল দীর্ঘশ্বাস ছাড়লেন। বুঝলেন ছেলেটা এখনও ওনার প্রতি অভিমান পুষে রেখেছে, তীব্র অভিমান। আচ্ছা, ওনাদের বাবা ছেলের অভিমান কখনো ভাঙবে না? ছেলেটা পূর্বের মতন বাবা বলে ডাকবে না? হয়তো ডাকবে না, কারণ ছেলেটা হয়েছে বড্ড একরোখা, রাগে জিদে মায়ের মতন বেপরা, লাগাম ছাড়া। রাগটা যেন তার রন্ধ্রে রন্ধ্রে। তারা যা বলবে সেটাই ঠিক, নয়তো এতবার করে বলার পরও হোটেলে উঠল কেন? কেন নিজের বাবার এত বড় বাসা থাকতে একা থাকছে? কি বোঝাতে চায় উনি? বাবা হিসেবে বিবেকহীন, দায়িত্বজ্ঞানহীন? ভুল বোঝাবুঝির কারণ সমাধান করেছে অনেক আগে, তবু কেন ওনাকে মা ছেলে এভাবে দূরে সরিয়ে রাখে? উনি কি মানুষ না? ওনার কি কষ্ট হয় না? স্ত্রী দুই ছেলে মেয়ে থাকতেও ওনাকে একা বসবাস করতে হয়, জ্বরে একা একা কাতরাতে হয়, এত বড় ডাইনিং টেবিলে একা একা বসে খেতে হয়। যাদের জন্য শখের বসে এত বড় বাড়ি বানিয়েছিলেন তারা থাকে না, কারো হাসিতে কলকল করে ওঠে না বাড়ির ড্রয়িং রুম। লোক নেই, জন নেই, সংসার হাল ধরবার কেউ নেই। দিন শেষে ক্লান্ত শরীরে বাসায় ফিরে দুটো কথা বলার মানুষ নেই। এগুলো কি কষ্ট না? স্ত্রী সন্তান থেকেও উনি নিঃস্ব, এটা কি একজন পুরুষের বুকের ব্যথার কারণ না? কিন্তু কাদের বোঝাবে কথা? কে বা বুঝবে ওনার কষ্টগুলো? যদি বোঝার মতন কেউ থাকতো তাহলে ওনার ভাঙা সংসারটা অনেক আগেই জোড়া লাগতো। হাসি খুশি রাগ অভিমানে মুখরিত হয়ে উঠত মৃতপ্রায় সংসারটা। উনি কলেজে পারিবারিক আলোচনা পছন্দ করে না, ব্যক্তিগত সম্পর্কের টান কলেজের বাইরে ভিতরে নেই। তবে যেদিন হঠাৎ হৃদয়ন এসে গেস্ট টিচার হয়ে কলেজে জয়েন করার কথা জানায়, সেদিন কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়েছিল। অবাধ্য চোখ জোড়া ভিজে উঠতে চেয়েছিল। এতদিন পর ছেলেকে দেখে বুক ভার হয়ে এসেছিল। ভীষণ ইচ্ছে হচ্ছিল ছেলেটাকে বুকে জড়িয়ে নিতে, ছেলের কাঁধে মাথা রেখে হু করে কাঁদতে, কিন্তু তিনি পারেনি। পারেনি বলেই হয়তো ছেলেটা দূরে দূরে থাকে।
দুপুরে লাঞ্চে ডাকলে আসে না, ফোন করলে ধরে না, ধরলেও কথা বলে না, কেন জানি বালি বালি থাকে। হৃদয়ন ঘড়িতে সময় দেখল, তার আরেকটা ক্লাস আছে, এতক্ষণ বসে থাকা যায় না ভেবে উঠতে যাবে, তখন কুহুসহ মোট সতেরো জন একটা দল এলো। এসে সালাম দিল। অফিস রুমে হৃদয়নকে দেখে সকলে একে অপরের দিকে তাকালো। কেউ কেউ ভয়ে ঢোক গিলল, একজনের মুখ চুপসে গেল, বুক ধরপড় করতে লাগলো, কিন্তু কেউ নড়ার সাহস করলো না। তাদের ভয়ার্ত মুখ দেখে হৃদয়ন তাদের দিকে তাকিয়ে হাসল, মুচকি হাসি। স্যারকে হাসতে দেখে অনেকে সাহস পেল। হৃদয়ন আবার ঘুরে বসে ফোন কল করতে লাগলো। সে তাকিয়ে থাকলে ছেলে মেয়েগুলো ভয়েই কথা বলতে পারবে না, অথচ এখন তাদের কথা বলা উচিত। তখন প্রিন্সিপাল সকলের উদ্দেশ্যে জিজ্ঞাসা করলেন।
রিদওয়ান কেন মেরেছে তোমাদের?
এই কথা শুনে কুহু রাগে গজগজ করে জবাব দিল।
হোমওয়ার্ক করে আসিনি তাই।
এইভাবে মারধরের নিয়ম নেই। তাছাড়া
মারের নিয়ম নেই, তবুও মেরে।
এ কথার পাল্টা জবাব দিতে পারল না কুহু। হৃদয়ন ঘাড় ঘুরিয়ে তাদের দিকে তাকিয়েছে, তাদের বলতে তার দিকেই। এমন সর্পশীতল চাহনি দেখে কুহু কথা গুলিয়ে ফেলল, কি বলতে চেয়েছিল সেটাই ভুলে গেল। নতমস্তিষ্কে নিশ্চিহ্ন হয়ে দাঁড়িয়ে রইল, আর একটা কথাও উচ্চারণ করার সাহস হলো না তার। হবে বা কিভাবে? এমন খাইয়ে ফেলামো লুক নিয়ে তাকিয়ে থাকলে কথা বলা যায়? কুহু কথা সম্পূর্ণ না করাতে প্রিন্সিপাল ভ্রু কুঁচকে তাকালেন। ছেলেকে তাকাতে দেখে বুঝলেন ব্যাপারখানা। চোখ দ্বারা নীরব হুমকি, সঙ্গে খেয়াল করলেন এতগুলো ছেলের মাঝে এই একটিমাত্র মেয়ে। মেয়েটি ভারী সুন্দর দেখতে, তবে তার মুখে লাল হয়ে আছে, বোঝা যাচ্ছে সে কেঁদেছে। কাঁদার ফলে মুখের এই করুণ অবস্থা। কান্না এখনও তার গলায় আটকে আছে, কথা বললে ফোপানোর মতন শোনাচ্ছে। তখন শাহেদ নামের একটা ছেলে এগিয়ে এলো। সে বুকে সাহস নিয়ে বলল।
স্যার, আমাদের ছেলেদের মেরেছে কলেজের ছাদে বসে সিগারেট খাওয়ার জন্য। আর
আর
আসলে স্যার, ঘটনাটা খুবই লজ্জাজনক। তবে স্যার, আমাদের মেরেছে আমাদের অভিযোগ নেই। তবে এইটুকু বলতে পারি স্যার, পড়ার অজুহাতে মেরেছি। এর পেছনে অনেক বড় অপরাধ জড়িয়ে আছে। যেই অপরাধ করেছি তাতে আমাদেরকে কলেজ থেকে বের করে দিলেও অবাক হব না।
কী অপরাধ করেছো বলো, আমিও জানতে চাই।
স্যার।
শাহেদ তোতলাতে লাগলো, বলতে পারল না। সকলেই মাথা নিচু করে নিল। অপরাধীরা যেভাবে দাঁড়ায় তারাও সেভাবে দাঁড়িয়ে আছে। শুধু কুহু বোকা বোকা চোখে সবাইকে দেখে যাচ্ছে। এরা কি বলছে কিছুই বুঝছে না সে। অপরাধ, মার, ছাদ, সিগারেট খাওয়া, এসব কথা কোথা থেকে এলো? কি বলছে এরা? সব তার মাথার উপর দিয়ে যাচ্ছে। শাহেদ যখন কিচ্ছু বলতে পারল না, তখন হৃদয়ন তাদেরকে যেতে বলল, সে বাকিটা বুঝে নেবে। তার এই কথা শুনে হতভম্ব হয়ে তাকিয়ে রইল সকলে। প্রিন্সিপালের অফিস রুমে বসে গেস্ট টিচারের পদে থেকে সে এমন দুঃসাহস দেখাচ্ছে কিভাবে? প্রিন্সিপাল স্যারও কিছু বলছে না কেন?
কিসের ভিত্তিতে হৃদয়নকে ছাড় দিচ্ছেন? সবার মনে এমন ধরনের প্রশ্ন উদয় হলো, প্রশ্ন করার সাহস হলো না কারোরই। তারা সকলেই চলে এলো। আসলে এরা কেউই হৃদয়নের নামে অভিযোগ জানায়নি। টুটুল ক্লাসরুমের পাশ দিয়ে আসার সময় হৃদয়নকে এভাবে মারতে দেখেছে, দেখা মাত্র ওনাকেও দেখিয়েছে। স্টুডেন্টদের এভাবে মারার নিয়ম নেই। এই নিয়ে জল ঘোলা হয়েছে অনেক। হৃদয়ন বাইরের দেশে থাকতো, নিয়মকানুন হয়তো জানে না। এ কথা ভেবে কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে উনি হৃদয়ন সহ যাদের মেরেছে সকলকে ডেকে এনেছে, যাতে পরে জলঘোলা না হয়, ব্যাপারটা এখানেই সমাধান হয়। তাছাড়া একথা জানাজানি হলে কলেজের রেপুটেশন নষ্ট হবে, ওনাদের শিক্ষার দিকে আঙুল তুলবে। অনেকে এই সুযোগে মিথ্যাচার ছড়াতেও পিছপা হবে না। কুহুরা চলে গেলে রিদওয়ান জানালো, ছেলেগুলো তাদের এক বড় ভাইয়ের কথাই কলেজে এসে গাঁজা বিক্রি করে। এমনভাবে করে এখনও অবধি কোনো টিচারের নজরে আসেনি, আর আসলেও গুরুত্ব দেয়নি। এ কাজ হয়ে আসছে গত তিন মাস ধরে। কাজগুলো করে পাঁচজনের একটা দল। তারা প্রথম প্রথম ফ্রিতেই দিত। যখন দেখলো যারা ফ্রিতে নিত তারা রেগুলার গাঁজা টানা শুরু করেছে, তখন তারা ফ্রিতে দেওয়া বন্ধ করে দিল। ফলে গাঁজার নেশা যাদেরকে পেয়ে বসেছে তারা টাকা দিয়ে কিনে খেতে শুরু করলো। গাঁজা বাদে এখন ইয়াবা আনাও শুরু হয়েছে। ইয়াবার দাম বেশি, এই জন্য এখন দিচ্ছে এক পিস মাত্র আশি টাকা। যারা ইয়াবা খাওয়া শুরু করেছে অভ্যাস হয়ে গেলে দামটা বাড়িয়ে দেবে। এটা হচ্ছে ব্যবসার ট্রিক্স। এইসব কেনাবেচা হয় পরিত্যক্ত স্টোর রুমে, ওয়াশরুমে আর ছাদে। আজ সকালে যে ছেলেগুলোকে সে মেরেছে এই কলেজের স্টুডেন্ট না, রাস্তার টোকায়। সে কলেজের ড্রেস পরে রোজ গাঁজা দেওয়ার জন্য আসে, এসেই মেয়েদেরকে নানাভাবে হ্যারাস করে। হৃদয়ন এসব কিছু জানতো না, কেউ একজন তাকে চিঠির মাধ্যমে জানিয়েছে। পরে খতিয়ে দেখে ঘটনা সত্য। হৃদয়ন তার পকেট থেকে চিঠি বের করে টেবিলের উপর রাখল। প্রিন্সিপাল হতবাক হয়ে চিঠিখানা পড়লেন। কবে, কোথায়, কিভাবে কি হয় সব ডিটেলস লেখা। প্রিন্সিপাল চিঠিটা রেখে বললেন,
মেয়েটাও কি এসবের সঙ্গে জড়িত?
না, তার কেস অন্য।
গুরুতর কিছু?
না, তবে আমি সামলে নেব। আসি।
একথা বলে উঠতে গেলে প্রিন্সিপাল স্যার রুষ্ট স্বরে বললেন,
মেয়েদের গায়ে হাত তুলতে নেই। যত অপরাধই করুক আগে বুঝিয়ে বলা উচিত। এভাবে মারবে না কাউকে। মেরে কাঁদানো একজন ভালো শিক্ষকের কাজ নয়।
মারের কিছুই হয়নি, ওর কপালে আরেক দফা মার নাচছে।
হৃদয়ন কথা শুনে স্যারের অদ্ভুত দৃষ্টিতে তাকালেন। এটা আবার কেমন কথা, কি এমন দোষ করেছে মেয়েটা? দেখে মনে হলো হৃদয়নকে ভয়ও পায়। ভয়ে তখন কথা বলাও বন্ধ করে দিয়েছিল। এই তেজি বুনো ঘোড়াটা হঠাৎ ফুটফুটে মেয়েটার উপর রাখলো কেন? রাগের কারণ কি? যতদূর মনে পড়ে হৃদয়ন নামে মেয়েলি কোনো কেস নেই, মেয়েদের অসম্মান করে না সে। তাহলে এই মেয়েটার পিছনে হাত ধুয়ে পড়ার কারণ বুঝলেন না। ছেলে বড় হয়েছে, ছেলের পিছনে গোয়েন্দাগিরি করা ঠিক হবে না। আর হৃদয়ন জানলে রেগে যাবে। তাকে রাগানো মানে নিজের সম্মান নিজে হাতে খোয়ানো। উনি আর কথা বাড়ালেন না, তবে মনে মনে ঠিক করলেন মেয়েটাকে নজরে নজরে রাখবে। হৃদয়ন ওনার দৃষ্টি পরোয়া করে ততক্ষণে বেরিয়ে গেছে।
এই ব্যাপারটা কথা বলতে ইচ্ছুক নয় সে। স্যার বেল বাজিয়ে টুটুলকে ডাকলেন, বুঝিয়ে দিলেন তার বর্তমান কাজ। টুটুল কলেজের কর্মচারী ছাড়া ওনার একজন বিশ্বস্ত লোক। টুটুল ওনার বাসাতেই কাজ করে, বাজার সদাই করে। এমনিতেও ছেলেটা ভীষণ ভালো, বুদ্ধিমান মো বটে। এখন দেখা যাক সে গোয়েন্দাগিরি করে চাঞ্চল্য কোনো খবর আনতে পারে কিনা, কিংবা তার বুদ্ধির জোর কতটুকু। অফিস রুম থেকে বেরিয়ে কুহু আর কলেজে থাকেনি। সে কাঁদতে কাঁদতে বাসায় চলে গেছে। পণ করেছে আগামী এক সপ্তাহ কলেজে আসবে না। এমন বেয়াদব স্যারের সামনে যাবেই না। সে সাধারণ ভুল মাপ করতে পারে না, সে আবার কিসের স্যার? সে নিজে আস্ত বেয়াদব, সে কিনা দেবে শিক্ষা? দরকার নেই এমন শিক্ষার। এদিকে মেয়েকে কাঁদতে দেখে ইসমাতারা বেগম কি হয়েছে বারবার জিজ্ঞাসা করলেন। সে তাও বলেনি। আম্মুর উপরে তার রাগ হয়েছে, ভীষণ রাগ। সে রাগে দুঃখে হিজাব আর ভি বেল্ট খুলে কলেজের ড্রেস পরে শুয়ে পড়ল। হাতের অবস্থা খুবই খারাপ, ব্যথায় টনটন করছে, আড়াআড়িভাবে দুটো করে দাগ বসে গেছে। সে হাতের অবস্থা দেখে কাঁদতে কাঁদতে একটা সময় ঘুমিয়ে গেল। তখন তার ফোনে মেসেজ টোন বেজে উঠল। ঘুমন্ত কুহু জানতে পারল কেউ একজন মরিয়া হয়ে তাকে খুঁজে বেড়াচ্ছে। অবশেষে না পেয়ে নাম্বারে মেসেজ করেছে। কিন্তু কুহুর ফোনে খেয়াল থাকলে তো সারাদিন যা ঘটলো তাতে নিজেরই হুঁশ থাকার কথা না। তাছাড়া সে মেসেজ টেসেজ চেক করে না, কারণ হলো রবি কোম্পানির মেসেজই আসে তার ফোনে। ব্যক্তিগত পছন্দ নেই, মানুষও নেই, কেউ তাকে মেসেজ করতে পারে এই ধারণাও তার নেই। এই জন্য হয়তো অনাদারে মেসেজটা আনসিন অবস্থায় থেকে যাবে। কখনো যদি সিন করে তাহলে দেখতে পাবে কারো বুক চাপার আগে খুদে বহিঃপ্রকাশ, রাগটুকু যেন এই মেসেজে উকড়ে দেওয়া।
ভি বেল্টের সঠিক ব্যবহার না জানলে সেটা ব্যবহারের প্রয়োজন নেই, সেটা নেওয়া যা না নেওয়াও তা। কলেজে এসে ছেলেদের থেকে গা বাঁচিয়ে চলা এক বুদ্ধিমতী মেয়ের কাজ, কিন্তু যারা সস্তা তারা ব্যাপারটা আমলেই নেয় না। ছেলে মেয়ের ফ্রেন্ডশিপ খুবই ভালো, তবে ছেলে মেয়ে আচ্ছা তবে ছেলে হয়ে মেয়ের ভি বেল্ট ধরে টানটানি করা জঘন্যতম কাজ। আর জঘন্য কাজটা করার পরেও যদি সেটাকে হেসে উড়িয়ে দেওয়া হয় তাহলে বুঝতে হবে প্রশ্রয় দুজনেরই আছে, তারা দুজনেই চরম বেয়াদব, আর বেয়াদবের শাস্তি বেয়াদব হয়েই দিতে হয়।